বাড়ির একতলার ছোট্ট বৈঠকখানা ঘরে সুজয় শুতে ভালোবাসে। ভাই বোন কিংবা বাবা মায়ের সঙ্গে এক ঘরে শুতে তার মন চায় না কখনো। সেই বৈঠকখানা ঘরটা রাতের বেলা ফাঁকাই পড়ে থাকে, ওইখানেই শুয়েই তার আনন্দ। ক্লাস 8-এ পড়ে সুজয়, কিন্তু এই বয়সেই অদ্ভুত তার সাহস। ভয় কাকে বলে তা সে জানেই না। একদিন রাতের বেলার কথা, রাত তখন প্রায় 12টা কি একটা হবে। হঠাৎই সুজয়ের ঘুমটা ভেঙে গেল। সুজয়, ও সুজয়! সুজয়ও তখনই বলে উঠল, কে? তারপরে সুজয় দরজাটা খুলে দিল। সুজয় দেখল তার বন্ধু বিভাস সামনে দাঁড়িয়ে ফিক ফিক করে হাসছে। সুজয় তখন বলল, এ কি রে, এত রাতে তুই? হ্যাঁ, এলাম আর কি। এলাম মানে? কোত্থেকে আসছিস? আগে মিনি জয়া থেকে সিনেমা দেখে ফিরছি। তা এত রাতে? হ্যাঁ, তোর এখানেই থাকবো যে আজকে। তা তুই বাড়ি যাবি না? না রে। কেন? বাবা মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। একবার ভালো করে বিভাসের দিকে তাকালো সুজয়। বিভাসের মুখে মৃদু হাসি, দুঃখে লেশ মাত্র নাই। সুজয় দেখল বিভাস সুন্দর করে আজকে সেজেছে, পরনে গরদের পাঞ্জাবি পাজামা, হাতে আংটিও আছে, পায়ে দামি জুতোও আছে। সুজয় তখন জিজ্ঞাসা করল, তা হ্যাঁ রে, এত সাজগোজ কেন? আর বলিস না, বাবা মা বাড়ি থেকে তাড়াবার আগে সব ভালো ভালো পোশাক দিয়ে সাজিয়ে বলেছে যে আর কখনো এ বাড়িতে ঢুকবি না, তাই। আশ্চর্য রকমের কথাবার্তা বিভাসের। সুজয় তাকে বসতে বলল। বিভাস কিন্তু বিছানায় বসল না। কিন্তু কি আশ্চর্য, সে বিছানায় বসলেও বিছানায় একটুকু কুকড়ে গেল না, যেন তার দেহর কোনো ভারী বা চাপই নেই। সুজয় অত খুঁটিয়ে কিছুই দেখলও না আর ভাবলও না। সে বলল, এখন ওই রাগটাগ রাখতো, চল তোকে বাড়ি দিয়ে আসি, আমি তোর বাবা মাকে সব বুঝিয়ে বলে দেব। না রে, এখন আর নড়তে পারছি না, পেটে দারুণ ব্যথা করছে। বেশ, তবে এখানে শুয়ে পড়, কালকে সকালও না হয় তোকে পৌঁছে দিয়ে আসবো।
না রে, আর বাড়ি যাব না। যাবি না? তবে কোথায় যাবি? অনেক দূর দেশে। আচ্ছা, অনেক দূর দেশে কোথায় যাই বলতো, যেখানে মানুষজন খুবই কম? ধর না ওই গ্রিনল্যান্ড, যাকে বলে এস্কিমোদের দেশ, বরফের দেশে যাব। ভূগোলে পড়িসনি? হ্যাঁ, কিন্তু অনেক টাকা লাগবে যে যেতে সেখানে। না না, আমার কিছুই লাগবে না। কেন? আমি এমনভাবে যাব যে কেউ দেখতেই পাবে না আমাকে। তোর যত সব পাগলামি, রাখ তো তোর কথা, এখন চুপ করে শুয়ে পড় দেখি। হ্যাঁ হ্যাঁ, শুচ্ছি শুচ্ছি। বিভাস খাটে শুয়ে পড়ল। সুজয় মেঝেতে মাদুর পেতে একটা বালিশ নিয়ে শুয়ে পড়ল। ঘণ্টাখানেক পরে হঠাৎই সুজয়ের ঘুমটা ভেঙেও গেল। দেখল ঘরের মধ্যে বিভাস নেই। আশ্চর্য, ছেলেটা গেল কোথায়? সুজয় তক্ষুনি দুশ্চিন্তায় পড়ে গেল। সুজয় অনেক ডাকল বিভাস বিভাস বলে, কিন্তু বিভাস আর কোথায়? দরজা খোলা রয়েছে। কখন যে খিল খুলে বিভাস বাইরে গেছে তা সুজয় জানতেই পারেনি। সুজয় ধীরে ধীরে বাইরে এলো। হঠাৎ একটা হাসি। কে হাসে? তাকিয়ে দেখল বিভাস রাস্তায় দাঁড়িয়ে খিলখিল করে হাসছে। সুজয় তখন বিভাসকে জিজ্ঞাসা করল, কি রে, তুই ওখানে কেন? বড্ড পেটে ব্যথা হচ্ছে, তাই একটু রাস্তা দিয়ে হাওয়া খেতে এলাম। চল চল ঘরে চল, শুয়ে পড়বি চল। না রে। তবে চল তোর বাড়িতে দিয়ে আসি। বাড়ি? আমি না তোকে একটু আগে বলেছি আমি বাড়ি যাব না। কোথায় যাবি তবে? আমি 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 চলে যাব। বিভাস চলতে লাগলো। সুজয় ডাকলো, এই বিভাস শোন, যাস না। কিন্তু কে শোনে কার কথা? বিভাস ছুটে চলল, সুজয় চলল তার পিছু পিছু। কিছুটা যাবার পরই দূরে আলো দেখা গেল। কয়েকজন লোক যেন আসছে এই দিকেই, কিন্তু ওরা কারা? সুজয় থমকে দাঁড়ালো। বিভাস বলল, সুজয়, তুই আমার কাছে একটা টাকা পেতিস, একবার ধার নিয়েছিলাম, তোর মনে আছে? হ্যাঁ আছে। হ্যাঁ, এই নে টাকাটা। বিভাস একটা 1 টাকার কয়েন ছুঁড়ে দিল সুজয়ের দিকে, তারপর হাসতে হাসতে পাশের গলিতে ঢুকে পড়ল। সুজয় অনেক ডাকাডাকি করেও তার কোনো সাড়া পেল না। লোকগুলো বিভাসের মৃতদেহ নিয়ে এগিয়ে চলল। এতক্ষণে সুজয়ের ভয় লাগছিল।
সুজয় দেখল দূরে একটা ট্যাক্সি আসছে। সে তাতে উঠে পড়ল এবং বাড়ির দিকে রওনাও দিল। সুজয় হঠাৎই দেখতে পেল বিভাস যেন ছুটে চলেছে তার গাড়ির সঙ্গে সঙ্গেই। পরনে তার সেই পোশাক, মুখে তেমনই হাসি। সুজয় তখনই চমকে উঠল। বিভাস ডাকল, সুজয়, আমাকে সঙ্গে নিবি না? সুজয় তখন বলল, না, তুমি বিভাস নও, তুমি অন্য কেউ, আমাকে ছলনা করছো। সুজয় ড্রাইভারকে আরো জোরে চালাতে বলল। ড্রাইভার না বুঝে আরো জোরে চালাতেও লাগলো। বিভাস তখন বলল, ও, তাহলে তুইও আমাকে ভালোবাসিস না? ঠিক আছে, তবে তুই বাড়ি যা, আমি চললুম, এ দেশ ছেড়ে এক্ষুনি চলে যাব। বিভাস তখন অন্যদিকে চলে গেল। তারপর থেকে সুজয় আর কখনো বিভাসের প্রেতাত্মাকে দেখতে পায়ওনি। এখানেই শেষ করছে আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।